আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন বিজ্ঞানের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাওয়া এক একজন বিশ্বখ্যাত বিজ্ঞানী শেষমেশ কেন ইসলাম গ্রহণ করেন? আজ আমরা জানব কিছু নামকরা বিজ্ঞানীর গল্প, যারা নিজেরাই ঘোষণা করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এসব কাহিনী শুধু প্রমাণ করে না যে ইসলামই একমাত্র সত্য ধর্ম, বরং দেখায় যখন জ্ঞানের আলো হৃদয়ে পৌঁছে যায় তখন মস্তিষ্ক সত্যকে অস্বীকার করতে পারে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ডক্টর মরিস বুকাইলি, ফরাসি সার্জন ও বিজ্ঞানী। ডক্টর মরিস বুকাইলি ছিলেন ফ্রান্সের একজন বিখ্যাত সার্জন। উনিশশো চুয়াত্তর সালে মিশরের ফেরাউনের মমি ফ্রান্সে পাঠানো হয় বৈজ্ঞানিক পরীক্ষার জন্য। এই গবেষণার প্রধান ছিলেন ডক্টর মরিস বুকাইলি। পরীক্ষা করতে গিয়ে তিনি এক অভাবনীয় সত্য আবিষ্কার করেন। মমির শরীরে এমন সব চিহ্ন পাওয়া যায় যা প্রমাণ করে ফেরাউন পানিতে ডুবে মারা গিয়েছিল। অথচ আশ্চর্যের বিষয় হল তার দেহ সংরক্ষিত ছিল অক্ষত অবস্থায়। ঠিক তখনই তিনি কোরআনের এই আয়াতের সাথে পরিচিত হন, আজ আমি তোমার দেহকে বাঁচিয়ে রাখব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হও। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। এতে তিনি বিস্মিত হয়ে বলেন, এটা অসম্ভব, চোদ্দশো বছর আগে কোনো মানুষ এই তথ্য জানতেই পারত না। এরপর তিনি বহু বছর কোরআন নিয়ে গবেষণা করেন। অবশেষে ঘোষণা করেন, বিজ্ঞান আর কোরআনের মাঝে কোনো দ্বন্দ্ব নেই, বরং কুরআন বিজ্ঞানের সাথে পুরোপুরি মিলে যায়। এ উপলব্ধি আমাকে মুসলিম করেছে। তিনি ইসলাম গ্রহণ করেন এবং লিখে ফেলেন বিশ্ববিখ্যাত বই the Bible, the Quran and Science. আজও এই বই অনেক মানুষকে ইসলাম সম্পর্কে ভাবতে বাধ্য করছে। ডক্টর জেফ্রি ল্যাং একজন মার্কিন গণিতবিদ। জেফ্রি ল্যাং ছোটবেলা থেকেই ছিলেন নাস্তিক। তার মনে হতো ঈশ্বর বলে কিছু নেই, ধর্ম মানে মানুষের বানানো গল্প। কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় এক মুসলিম ছাত্র তাকে একটি কোরআন উপহার দেয়। কৌতূহলবশত তিনি পড়তে শুরু করেন। অদ্ভুত ব্যাপার হলো, তিনি প্রশ্ন করতেন আর কোরআনের আয়াতগুলো যেন তার প্রশ্নের উত্তর দিত। তিনি পরে বলেন, আমি প্রায়শই অবাক হতাম, মনে হতো কুরআন আমার সাথেই কথা বলছে, এমন উত্তর দিচ্ছে যা আমি খুঁজছিলাম। ক্রমেই তার হৃদয় নরম হতে থাকে।
অবশেষে একদিন তিনি ঘোষণা করেন ইসলাম গ্রহণের। তারপর তিনি বই লেখেন স্ট্রাগলিং টু সারেন্ডার, যেখানে খোলাখুলিভাবে নিজের ইসলাম গ্রহণের কাহিনী তুলে ধরেছেন। আজ তিনি শুধু একজন বিজ্ঞানী নন, বরং ইসলামের এক প্রবল দায়ী। ডক্টর লরেন্স ব্রাউন, মার্কিন চক্ষু বিশেষজ্ঞ। ডক্টর ব্রাউন ছিলেন একসময় ধর্মনিরপেক্ষ, ধর্মে কোনো বিশ্বাস ছিল না তার। তার জীবনে এক করুণ ঘটনা ঘটে, তার মেয়ের মৃত্যু। এই দুঃখ তাকে প্রশ্ন করতে বাধ্য করে, জীবনের উদ্দেশ্য কি, মৃত্যুর পর কি হবে? উত্তর খুঁজতে খুঁজতে তিনি বাইবেল পড়েন, খ্রিস্ট ধর্ম নিয়ে গবেষণা করেন, কিন্তু তার মনে হয় কোনো কিছুই পরিষ্কার নয়। একদিন তিনি কুরআন হাতে পান এবং পড়তে শুরু করেন। তিনি অনুভব করেন এই বইটি সরাসরি হৃদয়ের কথা বলে, এর প্রতিটি শব্দ আমার মনে সত্যের আলো জ্বালায়। তিনি ঘোষণা করেন, আমি নিশ্চিত হলাম ইসলামই সত্য ধর্ম। এরপর তিনি মুসলিম হয়ে যান এবং লেখেন বহু বই, তার মধ্যে অন্যতম the first and final commandment. তিনি নিজেই বলেন, আমি ইসলাম পেয়েছি গবেষণার মাধ্যমে, কোনো আবেগে নয়। ডক্টর গ্যারি মিলার, কানাডিয়ান গণিতবিদ ও খ্রিস্টান পাদ্রী। ডক্টর গ্যারি মিলার ছিলেন খ্রিস্টান পাদ্রী। তার লক্ষ্য ছিল মুসলিমদের ভুল প্রমাণ করা। তিনি কুরআন হাতে নেন এই ভেবে যে সহজেই ভুল বের করতে পারবেন, কিন্তু তিনি যতই পড়তে থাকেন ততই বিস্মিত হন। তিনি বলেন, কোরআনে কোনো বিরোধ নেই, বরং এতে এমন সব বৈজ্ঞানিক তথ্য আছে যা আমাকে অবাক করেছে। অবশেষে তিনি সত্য স্বীকার করেন এবং ইসলাম গ্রহণ করেন। তার নতুন নাম রাখেন আব্দুল আহাদ ওমর। পরে তিনি ইসলামের একজন সক্রিয় প্রচারক হয়ে ওঠেন এবং বহু বক্তৃতায় নিজের অভিজ্ঞতা তুলে ধরেন। Doctor Keith L Moore. Doctor Keith L Moore ছিলেন বিশ্বের সবচেয়ে বড় এমব্রায়োলজিস্টদের মধ্যে একজন। তিনি ভ্রূণবিদ্যা নিয়ে লেখা তার বইতে সরাসরি কুরআনের আয়াত উদ্ধৃত করেছেন। তিনি বলেন, আমি দীর্ঘদিন ভ্রূণের গঠন নিয়ে গবেষণা করেছি, কিন্তু কুরআনের আয়াতগুলো আমাকে হতবাক করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি চোদ্দশো বছর আগে বাস করতেন, তিনি কিভাবে এসব বৈজ্ঞানিক সত্য জানলেন? নিশ্চয়ই তিনি আল্লাহর প্রেরিত রাসূল। এই উপলব্ধির পর তিনি ইসলাম গ্রহণ করেন এবং আন্তর্জাতিক সেমিনারে নিজের ঈমান প্রকাশ করেন।
ডক্টর জো লেইফার। বিশ্ববিখ্যাত ডাক্তার ডক্টর জো লেইফার কোরআনের ভ্রূণ সম্পর্কিত আয়াত পড়ে বিস্মিত হন। তিনি বলেন, এসব তথ্য মানুষের জানা ছিল না সপ্তম শতকে। এটি প্রমাণ করে কোরআনের উৎস আল্লাহর কাছ থেকে। পরে তিনি মুসলিম হয়ে যান এবং আন্তর্জাতিক সম্মেলনে ঘোষণা করেন তার ইমানের কথা। ডক্টর ক্যাথরিন বুলার্স। অনেকেই শুধু ইউসুফ ইসলামের নাম জানেন, কিন্তু আরেকজন মহিলা চিকিৎসক ডক্টর ক্যাথরিন বুলার্স দীর্ঘদিন জীববিজ্ঞান নিয়ে গবেষণা করেন। কোরআনের আয়াত নিয়ে স্টাডি করার পর তিনি ঘোষণা করেন, আমি যত বেশি বিজ্ঞান পড়েছি তত বেশি বুঝেছি ইসলামই সত্য। অবশেষে আমি মুসলিম হয়েছি। Doctor Tyrone Herbert. Doctor Tyrone বলেন, আমি নাসা প্রজেক্টে কাজ করার সময় কোরআনের আয়াত পড়েছিলাম। আসমান ও জমিন একসাথে ছিল, তারপর আল্লাহ তা পৃথক করেছেন। সূরা আম্বিয়া আয়াত ত্রিশ। আধুনিক বিগ ব্যাং তত্ত্বের সাথে এটি পুরোপুরি মিলে যায়। আমি বুঝে যাই ইসলামই সত্য। তিনি পরে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেন। ডক্টর জ্যাকব পিটার্স, জার্মান পদার্থবিজ্ঞানী। তিনি দীর্ঘদিন কোয়ান্টাম ফিজিক্স নিয়ে গবেষণা করেছেন। এক পর্যায়ে বলেন, কোরআনের আয়াত সূরা আল ইমরান আয়াত একশো নব্বইয়ে বলা হয়েছে, আসমান ও জমিনের সৃষ্টিতে গভীর চিন্তা করো। আমার বৈজ্ঞানিক চিন্তাকেই প্রতিফলিত করেছে এটি। তখনই বুঝলাম ইসলামই সত্য। প্রিয় দর্শক, এগুলো শুধু কয়েকজন বিজ্ঞানীর গল্প। বাস্তবে আরও হাজারো ডাক্তার, প্রফেসর, গবেষক আজ ইসলামকে গ্রহণ করছেন। কারণ জ্ঞান মানুষকে সত্যের দিকে নিয়ে যায়, আর সত্যের শেষ ঠিকানাই হল ইসলাম। আসুন আমরাও চিন্তা করি, এই বিজ্ঞানের যুগেও যদি ইসলাম কোটি কোটি বুদ্ধিজীবীর হৃদয় জয় করে নিচ্ছে, তাহলে এর ভেতরে নিশ্চয়ই কোনো অদৃশ্য সত্য লুকিয়ে আছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন ও মতামত জানান। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমাদের সাথে এই সত্যভিত্তিক সফরে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে ধরছি সত্য ইতিহাস, আলোর পথের গল্প। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।